ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো ফোবিয়ার তিনটি সাধারণ লক্ষণ এবং তার কি ধরনের ক্লাস্টারে আমরা ভাগ করি, সেগুলো কি নাম, সেগুলো নিয়ে। ফোবিয়া বা অহেতুক ভীতি এটা অনেক সময় একজন ব্যক্তির ভিতরে তৈরি হয়। আমরা যখন আমরা যখন বিভিন্ন গবেষণায় দেখি অথবা আমরা যখন প্র্যাকটিস করি, আমরা দেখতে পাই ওই ব্যক্তির মাঝে অনেক দিন ধরে যখন অ্যাংজাইটিটা থাকে অথবা অতীতের একটা ড্রাইভার থাকে অনেকের ক্ষেত্রে, এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দেখেছি, ছোট যখন ছিল হয়তোবা অনেক কিছুতে সে ভয় পেত। সেই ড্রাইভারের ক্ষেত্রে হয়তোবা প্যারেন্টস বা প্যারেন্টাল ফিগার যারা ছিল তারা বিভিন্ন বিষয় নিয়ে তাকে অতিরিক্ত দুশ্চিন্তায় রাখতো, বা ওই ওই যে ব্যক্তি এখন বড় হয়েছে, শিশু সময়ে সে হয়তো বা প্রপার যে গাইডলাইনটি পানি পায়নি, আবার অনেক সময় অ্যাটাচমেন্টের যে বিষয়টি, অর্থাৎ তার পরিবারের বাবা মা বা প্যারেন্টাল ফিগার অন্যরা যা আছে, চাচা চাচি, নানা নানি, দাদা দাদি, যার কাছ থেকে সে বড় হয়েছে, সেখানে যে একটা শান্তি বা একটা সেফটি সেটি যদি না পায়, অনেক ক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে ফোবিয়ার যে বিভিন্ন ধরন সেগুলো হয়ে থাকে। অনেক সময় অতীতে বেশ কিছু ট্রমার মাধ্যমেও কিন্তু এই ফোবিয়া হয়ে থাকে। তাহলে তিনটি সাধারণ যে ফোবিয়ার ধরন সেগুলোকে যদি বলা হয়, আপনারা এগুলো জানেন। স্পাইডার ফোবিয়া, অর্থাৎ ওই ব্যক্তি ঘরের ভিতরে কোথাও মাকড়সা আছে সেটা দেখলে ভয় পায়। হয়তোবা এমন হয় কোনো একটা ঘরে সে মাকড়সা দেখেছিল কোনো ক্রমে, সেই রুমে বা সেই জায়গাটাতে কখনো যায়ই না। অনেক সময় বাসাতে দরকার হয় যায় না। অনেক সময় দেখা যায় যে তার ঘর দেখে যে এই যে রুমটা যেরকম, এখানে একটা মাকড়সা দেখেছি, তার মানে এই ধরনের রুম বা এই ধরনের যে জায়গাগুলো স্পেস যেরকম আছে, লাইটিং বা অন্য জিনিস, সেই একই ধরনের কোথাও গেলে তারা কিন্তু এটা অনুভব করে যে এখানে মাকড়সা আছে এবং তারা ওগুলোকে অ্যাভয়েড করে, ভয় পায়। তারপর দুই নাম্বারে যেটা বলবো social phobia, এটা আপনারা সবাই জানেন। সোশ্যাল ফোবিয়ার বাংলা যদি বলি, এটা হলো সামাজিক ভীতি। সমাজে গেতে বা জনসম্মুখে কথা বলতে বা জনসম্মুখের সামনে গিয়ে নিজেকে এক্সপোজ করতে তারা ভয় পায়। ভয়ের বিভিন্ন কারণ হতে পারে, কিন্তু সে নিজে হয়তো বা আইডেন্টিফাই করতে পারে না যে আসলে কী জন্য আমি যেতে যেতে পারছি না, আমার যে ভয় লাগে সেটাও সে আইডেন্টিফাই করতে পারে না। সে মনে করে যে আমি ওখানে গেলেই আমার ভাল লাগবে না, একটা অস্বস্তি লাগবে। এই ভয়ের পিছনে একটা চিন্তা থাকে। এই চিন্তাটা দেখা যায় একটু আগে যেটা বললাম, তার অতীতের কোনো স্মৃতি, অতীতের কোনো অ্যাটাচমেন্ট ইস্যুর কারণে এটি তৈরি হয়। এরপর যেটা হয় হাইট ফোবিয়া, উচ্চতা ভয়। দেখা যায় যে যেখানে খুব বড়, যেমন পাহাড়ে গেলে অথবা অনেকে লিফটে উঠতে গেলে, লিফট যখন উপরে ওঠে তখন একটা ভয় কাজ করে এবং তখন মনে করে আমি হয়তো বা পড়ে যাবো, এই ভয়, তখন হয়তো বা সে অসাড় হয়ে যায়, নড়তে চড়তে পারে না। পাহাড়ে গেলেও কিছুটা জায়গা গিয়ে তারপর ভয়ে আর নিচের দিকে তাকাতে পারে না। তাহলে এই যে বিষয়গুলো তার কিন্তু হয়তোবা তার স্বাচ্ছন্দ্য, তার আনন্দ সেগুলো কিন্তু কেড়ে নেয়। তো এখান থেকে মুক্তির পথ আছে। সেক্ষেত্রে আমরা বলি ইআরপি থেরাপি খুব ভালো কাজ করে, এক্সপোজার রেসপন্স প্রিভেনশন থেরাপি আপনি নিজে নিজেও করতে পারেন।
আমরা প্রথমে বলি এটির ক্ষেত্রে দুভাবে করা যায়, একটা হলো সিস্টেমেটিক ডিসেন্সিটাইজেশন, একটা হলো ফ্লাডিং। সিস্টেমেটিক ডিসেন্সিটাইজেশন হলো আপনি অল্প অল্প করে ভয়ের বিষয়গুলোকে কাটিয়ে উঠবেন, একবারে নয়। যেমন পাহাড়ে আপনি উঠতে গেলে অল্প অল্প করে উঠলেন, কিছুটা জায়গায় উঠলেন, একটু স্বস্তি নিলেন, তারপর একটু ওইখানে যে ভয়টা সেটা কাটালেন, আবার আবার একটু উপরে উঠলেন। সোশ্যাল ফোবিয়ার ক্ষেত্রে দেখা গেল যে মানুষের সাথে মেশার ক্ষেত্রে অল্প অল্প করে মানুষের সাথে মেশা তৈরি, নিজের একটা অবস্থান তৈরি করে নিলেন। হয়তো আপনার বন্ধু বান্ধবের সাথেও সমাজে যে বেশি মানুষ থাকে, ভিড় থাকে, সেখানে অল্প অল্প করে গেলেন। সো এইভাবে যদি আপনি ভয়টাকে দূর করতে পারেন তাহলে দেখবেন যে খুব বেশি স্বাচ্ছন্দ্য লাগবে, ব্রেনটা হালকা লাগবে নিজেকে মুক্ত রাখার মাধ্যমে। এবং আপনাদের উদ্দেশ্যে বলবো, যা কিছু করেন না কেন বুঝে শুনে আপনারা মোকাবেলা করবেন। জীবনটা সুন্দর, জীবনটাকে সাজাতে হয় নিজের মতো করে। আজকে আপনার যত বয়স আছে ওই বয়সেই আপনার কিছু সাজানোর বিষয় আছে, সেগুলো যদি আপনি সাজাতে পারেন ভবিষ্যৎটা আপনার সহজ এবং সুন্দর হবে। তো বেশি বেশি রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো করুন এবং দেখবেন এটা আপনার মনের ভিতরে একটা শান্তি নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানসিকভাবে নিজেকে যত্ন নেবেন এবং যে কোনো বিষয় শেয়ার করা থাকলে কমেন্টে জানাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।